আমাদের 7টা চক্র আছে, তো সেই 7টা চক্রের কাজ যখনই আমরা জানবো তখনই বুঝতে পারবো যে রেইকি কিভাবে আমাদেরকে হেল্প করে। আমাদের 7টি চক্রের প্রথম যে চক্র, নিচ থেকে উপরে গুনি আমরা সবসময়, নিচ অর্থাৎ আমাদের যে মেরুদণ্ড আছে, মেরুদণ্ডের শেষ প্রান্ত নিচে হচ্ছে মূলাধার চক্র, যেটাকে আমরা root chakra বলি। এগুলো মুখস্থ করতে হবে এরকম নয়, আমি চার্ট দিয়ে দেবো, মনে রাখলে ভালো, কারণ তাহলে আপনার পরে মানে মাত্র 7টা পয়েন্ট মনে রাখা যাবেই যে কোন চক্রকে কি বলে আর কোন চক্রের সঙ্গে কি রিলেটেড সেগুলো বলে দেবো। আচ্ছা, মূলাধার চক্র হচ্ছে root chakra বলেছি, অর্থাৎ আমাদের মেরুদণ্ডের ঠিক নিচের শেষ অংশ যেটা, এটা একটা হরমোন গ্রন্থির সঙ্গে, মানে এখানে একটা হরমোন গ্রন্থি আছে যার নাম হচ্ছে সুপারেনাল গ্রন্থি। এর কাজ কি? এই সুপারেনাল গ্রন্থি আমাদের কিডনিকে সুস্থ রাখতে সাহায্য করে, আমাদের যে মেরুদণ্ড, পুরো মেরুদণ্ডটাকে সুস্থ রাখতে সাহায্য করে, আর আমাদের যে ব্লাডার, এই ব্লাডারকে সুস্থ রাখতে সাহায্য করে শরীরে, এবং এর সঙ্গে সঙ্গে শরীরে শক্তি দেয়। যারা শারীরিকভাবে খুব লেজিনেস ফিল করেন, শারীরিকভাবে দুর্বলতা বোধ করেন, তাদের শরীরে অনেক বেশি এনার্জি ফ্লো হতে শুরু করে। এবং kundalini shakti র আধার হচ্ছে এই চক্রটা। তো kundalini shakti কে এটা অনেক বেশি ইমপ্রুভ করে। আর কি করে? এটা আমাদের যে পৃথিবী তত্ত্ব, মাটি তত্ত্ব, সে পৃথিবী তত্ত্ব বা আর্থ এনার্জি যাকে বলি, সেই এনার্জিটাকে ব্যালেন্স করে দেয় আমাদের জীবনে। আমাদের 5টা তত্ত্বই শরীরে ব্যালেন্স রাখা প্রয়োজন, কারণ আমাদের দেহটাই 5টি তত্ত্ব দিয়ে তৈরি। তো সেই 5টি তত্ত্বের প্রথম যে তত্ত্ব বললাম, মাটি বা পৃথিবী, সেই তত্ত্বকে ব্যালেন্স করে। আর কি, এর একটা রং আছে, মূলাধার চক্রের রং হচ্ছে লাল রং, টকটকে লাল রং। লাল মানে কি? শক্তি বলি আমরা, শক্তির প্রতীক, এনার্জি। এবার এই চক্র আরো কিছু জিনিসের সঙ্গে কানেক্টেড থাকে। কিরকম? যেমন ধরুন যদি কারোর অর্শ হয়ে থাকে, ব্লিডিং হচ্ছে, যদি রেইকি ঠিক করে হিলিং নেয়, অর্শ অপারেশন করতে হয় না। আমার কাছে রিসেন্ট একদম কারেন্ট যে একটা ভালো একটা রেজাল্ট আছে, কালকে যে ক্লাসটা হয়েছে, একটা মেয়ে এসেছিল, দেবলিনা নাম। তো ওর বাবা মাকে, ওর মা মানে বাবা প্রচন্ড টেনশনে থাকতেন, আর মায়ের হচ্ছে এই অর্শঘটিত সমস্যা, অপারেশন হবে, তার পিসিরা ঠিক করে ফেলেছে যে অপারেশন করাবে। আমি গিয়েছিলাম উত্তর চব্বিশ পরগনা আমার দিদির বাড়িতে দেগঙ্গাতে, তার মেয়েটার বাড়ি কাছাকাছি ওখান থেকে। তো আমাকে বললো যে আমি স্যার একটু দেখা করতে পারবো, আমার বাবা মা দেখা করতে যাচ্ছে, আমার প্রচন্ড টেনশন রয়েছে দুজনেই। আমি দেখা করতে বলেছিলাম গত 21 তারিখে, 21শে জুলাই। দুজনেই আসেন, তা ওনারা দুজন রেইকি জানেন না, মেয়েটি রেইকি শিখেছে, সেকেন্ড ডিগ্রি কমপ্লিট। তখন আমি বলে দিলাম কিভাবে রেইকি দিতে হবে, ওই মূলাধার চক্রে রেইকি হিলিং কি করে দিতে হবে। আর ওনাদের শুধু আমি এই চক্রের মন্ত্র জপ করতে বলেছিলাম, মানে ওই ভদ্রমহিলাকে বলেছিলাম যে এই চক্রের মন্ত্র হচ্ছে লাম, বলেছিলাম দুবেলা শুধু 10 মিনিট করে লাম মন্ত্র জপ করবেন, আর আপনার মেয়ে রেইকি দেবে, আপনাকে অপারেশন করতে হবে না। আজকে 16 তারিখ, গতকালকে 15 তারিখ ও আসলো, ওকে যখন জিজ্ঞেস করলাম যে তোমার মায়ের প্রবলেমটা কেমন আছে, বলছে মা এখন অনেক সুস্থ, মায়ের কোনো ব্লিডিং কিচ্ছু হচ্ছে না, প্লাস বাবা যে ডিপ্রেশনে চলে গেছিল, প্রচন্ড টেনশনে ছিল, ঘুম হতো না, বাবার ওষুধ খেতে হতো, ঘুমের ওষুধ ছেড়ে দিয়েছে, বলে এখন অনেক ভালো আছে স্যার। তো এই যে আমরা বলি না যে মাত্র 21 দিন থেকে 1 মাসের মধ্যে মানুষের যারা রেকি কন্টিনিউ প্র্যাকটিস করে তাদের ওই 21 দিন থেকে এক মাসের মধ্যে তার মধ্যে রেজাল্ট পজিটিভ আসবেই আসবে, শুধু যেভাবে বলবো প্র্যাকটিসটা করতে হবে। আর সারা বছর তো আমি গাইডেন্সে থাকি, তাতে কোনো টেনশন নেই। নেক্সট হচ্ছে কি, এই যে চক্রটা, এই চক্রটা আরেকটা কাজের সময় প্রত্যেকটা মানুষের এই চক্রটা ভালোভাবে হিলিং করা দরকার। তার কারণ হচ্ছে এই চক্রটা হচ্ছে আমাদের প্রাচুর্যকে ব্লকেজ করে দেয় যদি এখানে নেগেটিভ এনার্জি থাকে, নেগেটিভ এনার্জিকে টক্সিন যদি বেশি থাকে, টক্সিন যত বেরিয়ে যাবে শরীর থেকে তত বেশি আমাদের চক্র সব ব্যালেন্স হবে। এই যে জিনিসটা, এই চক্রটা কি করে, অনেকে যোগ্যতা অনুসারে কাজ পায় না, অভাব আসে জীবনে, দারিদ্রতা আসে, টাকা রাখতে পারে না, টাকা আপনি আয় করছেন কোনো কারণে হঠাৎ করে বাড়িতে একটা অসুস্থ হয়ে গেল, হঠাৎ করে কিছু লোকজন বাড়িতে চলে আসলো, একটা অনুষ্ঠান পড়ে গেল, মানে আপনার খরচ হওয়ার কথা নয় কিন্তু হয়ে যাচ্ছে, আপনি জমাতেই পারছেন না। এই কারণটা হচ্ছে এই চক্রটা, অর্থাৎ মূলাধার চক্র। এই চক্রকে যদি ব্যালেন্স করতে পারি রেকি দিয়ে, যে যে যোগ্যতা সম্পন্ন মানুষ সে তার নিজের কর্মে উন্নতি পাবে। ধরুন আপনি ব্যবসা করছেন বা আপনি রঙের কাজ করছেন, যে কাজই করুন না কেন, এই চক্র যদি আপনার ব্যালেন্স থাকে, আমি পুরো গ্যারান্টি দিয়ে বলবো আপনার ওই কাজে আগের থেকে অনেক বেশি উন্নতি পাবেন। আমার এমনও স্টুডেন্ট আছে যে বলে যে স্যার আমি যখন রেকি শিখেছিলাম তখন আমার খুব কাজের সমস্যা ছিল, কাজ ছিল না আমার, আপনি আমাকে দিয়েছেন, রেকি শেখার পর আমি কাজ পেয়েছি। এখন এমন হয়ে গেছে তার কাজের এত চাপ, ব্যাংকে চাকরি করে মেয়েটা, বলছে আমি সময় পাই না রেইকিটা প্র্যাকটিস ফুল বডি করার, কি করবো? কালকেই বলেছে রাত্রিবেলা আমাকে, সায়ন্তনী রয় নামে একটা মেয়ে আছে ব্যারাকপুর বাড়ি, স্যার কি করবো? মানে বুঝুন, যে জন্য রেইকিটা শিখলো সেটাই শেখার এখন প্র্যাকটিস করার সময় হচ্ছে না, কাজের এত চাপ। আমি ওকে বললাম দেখো যখনই তুমি ছাড়বে তারপর কিন্তু আবার মাঝে মাঝে ডাউন হবে, কাজের সমস্যা, অফিসিয়াল ভাবে প্রবলেম হবে, অন্তত পক্ষে 7 চক্র ব্যালেন্সিং করো রেইকি দিয়ে। বলছে হ্যাঁ স্যার তাহলে আমি সেটা করবো। ব্যাপারটা হচ্ছে এই চক্রটা হচ্ছে আমাদের মানিটারি ক্ষেত্রকে ব্যালেন্স করে দেয়। প্লাস একটা গাছ, যে গাছের শিকড় অনেক গভীরে মাটির, যত ঝড় জল আসুক না কেন সেই গাছ ঝড়ে ভেঙে গেলেও ওর শিকড় যেহেতু মাটির বেশি গভীরে, ওই গাছ উপড়ে যাবে না, আমরা তো সেটা জানি। অর্থাৎ স্ট্রেংথ, ওই গাছের থেকে আবার ফুল ফল পাতা হবে একসময়। কিন্তু যে গাছের গোড়ায় শিকড় বেশি মাটিতে প্রবেশ করতে পারে না, সেই গাছ কি হবে, দমকা হাওয়া আসলেই উল্টে পড়ে যাবে। অর্থাৎ আপনার এই যে শিকড়, মানে এই মূলাধার হচ্ছে আমাদের শিকড় জীবনে বেঁচে থাকার জন্য, এই চক্র যদি ব্যালেন্স থাকে আপনাকে কেউ টলাতে পারবে না, এতটাই স্ট্রেংথ হবে। আর যারাই রেইকি শিখেছে তারা যদি ঠিকভাবে করে রেইকি তাদের দেয়, মানে রেইকি হচ্ছে আপনি খেলে পেট ভরবে আর না খেলে পেট ভরবে না, রেইকি তাই প্র্যাকটিস করলেই আমার লাইফের সমস্ত দিক থেকে আমি ব্যালেন্স হয়ে যাবো।
তো এইখানে যেটা বললাম, এই চক্র মূলাধার চক্র তাহলে আমাদের প্রফেশনাল ক্ষেত্রকে, যে যে প্রফেশনাল মানুষ আছে তাকে হেল্প করবে, প্লাস শরীরে খুব জোর পাবে।